নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। অবশ্যই ভিডিওতে থাকবে রনের আপডেট, রন কেমন আছে, সমস্ত কিছু মিলিয়ে আজকের ভিডিও। আর কিছু কথা তো অবশ্যই বলবো, রনের দিদির মুখোশটা পুরো খুলে গেছে। আপনাদের সকলের হয়তো মনে আছে যে বেশ কিছু মাস আগে যখন এই রন আর পৃথির মধ্যে যে ব্যাপারটা চলছিল, তখনও দিদি একদম খুব ভদ্র সভ্য হয়ে এসে একটা ভিডিও করেছিল। কেননা ওই ভিডিওতে কি বলেছিল যে ওর মাকে কেন বলা হচ্ছে পৃথ্বী চলে যাওয়ার জন্য, কেন এরকমভাবে দায়ী করা হচ্ছে, আমার মাকে কেন তোমরা রোস্ট করছো, মাকে কেন এই করছো বলে দুজন ক্রিয়েটারকে বলেছিল। তো ব্যাপারটা হচ্ছে অবশ্যই হয়তো ওই ক্রিয়েটাররা তার মাকে যথেষ্ট খারাপভাবেই বলেছিল, কিন্তু তখনও দিদির মুখোশটা না কেউ বুঝতে পারেনি, ঠিক আছে? আমাদের মনে হয়েছিল বাবা রিয়েল বোধহয়। হুম কিন্তু আজকে যখন রনের সঙ্গে তার দিদির যেটা দেখলাম কথোপকথন, এবং তারপরে রনকে দুজন মিলে দিদি জামাইবাবু মিলে ধরে পুরো সমস্ত কিছু মানে তাকে মারপিট করছে, আমার সত্যি কথা মনে হচ্ছে যে রনের কিন্তু জীবন সংশয় আছে। কারণ এরকমভাবে যার নিজের দিদি জামাইবাবু মিলে এত বড় একটা ছেলেকে মারছে এবং কিছু বলা মানে ও কিন্তু আমাদেরকে বলতে যাচ্ছিল কিছু, আমার এরম বলছিল যে আমাকে রোজ মারে, আমাকে এই করে, তো কিছু একটাও বলতে যাচ্ছিল, তো সেইটা কিন্তু আমাদেরকে বলতে পারলো না। আচ্ছা, এই যখন পরিস্থিতি যাচ্ছে তখন প্রীতি কোথায়? কারণ প্রীতি তো আমার মনে হয় এই সময় রনের সঙ্গে থাকা উচিত, বা রন আর প্রীতি তো এক জায়গায় থাকে যেটা আমরা জানি। আসলে কি জানেন তো, এই টোটাল যে জিনিসটা না, মানে এদের এত এত সাবস্ক্রাইবার, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষের যে ভিত, মানুষের যে ধরুন শেকড়টা, সেটা যদি ঠিকঠাক না হয় তাহলে তো হয় না। এরা দুজনেই রন এবং পৃথি, আমি পৃথির কথা এই কারণে আনছি, এরা দুজনেই কিন্তু এদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখবো একটু অন্য টাইপের, মানে এরা কিন্তু চিরাচরিত, সত্যি কথা বলতে কোনো আমার অসুবিধা নেই যে যেটাকে আমরা বলি একটা শিক্ষিত মার্জিত ফ্যামিলি, হ্যাঁ অনেক কিছু ধরুন সেখানে মূল্যবোধ শিখিয়েছে, এরকম শিখে কিন্তু এরা কেউই বড় হয়নি, রনও হয়নি, তার দিদিও হয়নি এবং পৃথিও হয়নি, ঠিক আছে? কারণ এরা যেভাবে viral হয়েছে, বল না হঠাৎ করে যেমন কোনো গান দেখবেন viral হয়ে যায়, কিন্তু সেই গানটার সুরটা হয়তো আমরা কদিন জাস্ট মুখে মুখে চলে, কিন্তু তারপরে সেই গানটা দেখবেন আর আমাদের মনেও থাকে না, ওই আসে একটা viral হয়। কিন্তু পুরনো যে গানগুলো আছে সেই গানগুলো দেখুন চিরাচরিত একটা বলে না স্বর্ণাক্ষরে লেখা থাকে, সেই গানগুলো দেখবেন আমাদের কত ভালো লাগে। তাই এই ধরনের যারা অল্প টাইমে viral হয়ে গেছে টিকটক, কেন viral হয়েছে এই bong ron? bong ron viral হয়েছে পৃথির জন্য। পৃথি কেন viral হয়েছিল প্রথমে? পৃথি viral হয়েছিল টিকটকের ভিডিওর জন্য, এবং তারপরে ইউটিউবে এসে যখন টিকটক বন্ধ হয়ে যায় এমন কিছু কর্মকাণ্ড করেছিল, এমন কিছু ভিডিও এবং শর্টস রিলসও পোস্ট করতো যেগুলো হয়তো সাধারণ কেউ করতে পারবে না, সেই জন্য viral হয়। তো যখন এই পৃথির সঙ্গে রনের পরিচয় হয় একটা সরস্বতী পুজোর থেকে ওকে ওদের দেখা গেছিলো একসাথে, তারপরে ওরা একসাথে দুজনের একটা বন্ধুত্ব গড়ে ওঠে, অবশ্যই সেখানে একটা সম্পর্ক গড়ে ওঠে, এবং তারপর বিনা বিয়ে মানে কোনো রকম বিয়ে টিয়ে না করেই বোধহয় রেজিস্ট্রি করেছিল।
না রেজিস্ট্রি বোধহয় পরে করেছিল, যাই হোক রেজিস্ট্রি হয়তো হয়ে গেছিলো, ওই চলে যায় পৃথি রনের বাড়িতে, ঠিক আছে। এবং পৃথির মাও কিন্তু যেতে দেয়। আমরা যদি খুব সাধারণ আমরা ওয়েতে দেখি, আমরা কিন্তু কেউই এইরকম ধরনের কিছুতে কিন্তু আমরা নিজের ধরুন সন্তানকে, ঠিক আছে, এইভাবে কিন্তু ছাড়বো না কোনোদিনও, কোনো অপরিচিত পুরুষের সাথে বা তার সাথে যতই আমাদের মানে ওর রেজিস্ট্রি হয়ে যাক, তাই তো। কিন্তু এখানে ছেড়েছিল। এবং পৃথির বয়স কিন্তু যথেষ্ট কম, যথেষ্ট কম বয়সী একটা মেয়ে, ফলে সে কিন্তু রনের সঙ্গে থাকে এবং দুজনে ধরুন যেটাকে লিভ ইন বলে, যদিও বিয়ে হয়ে গেছে রেজিস্ট্রেশন, তবুও লিভ ইন করছে এবং সেটা কিন্তু রনের ফ্যামিলিরা সেটা কিন্তু মেনে নেয়নি, খুব স্বাভাবিক তারা মেনে নেয়নি। তো এক্ষেত্রে কিন্তু রনের ফ্যামিলিতে একটা অশান্তি কিন্তু থেকেই যায়, এটা একটা চাপা অশান্তি থাকে, হয়তো এরকমই অশান্তি হতো যেটা এতদিন কিন্তু ক্যামেরার সামনে আসেনি, এবং এই যে চাপা অশান্তিটা থাকে সেটা কিন্তু আজকে পুরো বাস্ট হয়ে গেছে, ঠিক আছে। পারিবারিক যে বিবাদ সেটা কিন্তু প্রকাশ্যে চলে এসেছে একদম। তো এই জিনিসটা যেটা আজকে রনের দিদির আমি দেখলাম, টোটালি আমার মনে হচ্ছে রনের দিদি তার পৃথির সঙ্গে যথেষ্ট খারাপ ব্যবহার করে এবং সেটা কিন্তু রনেরও খুব একটা পছন্দ নয়, যেহেতু পৃথি রন এরা একটা অবশ্যই স্বামী স্ত্রী আইনত দিক থেকে দেখতে গেলে, এবং এরা এদের দেখবেন সোশ্যাল ম্যারেজ কিন্তু হচ্ছে না, এদের দুজনে সোশ্যাল ম্যারেজ কিন্তু হচ্ছে না, এরা বিয়ের কার্ড করাতে যাচ্ছে, বিয়ের গয়না কিনছে, বিয়ের সব কিছু করছে, একদম পুরো ভেন্যু ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু এদের সোশ্যাল ম্যারেজ যে অনুষ্ঠানটা সেটা কিন্তু আমরা আজ অবধি দেখিনি, এবং কবে থেকে সেই শুনে আসছি বছরের পর বছর, এখন অবধি সেটা কিন্তু সম্পন্ন হয়নি। তো এই যে রন আর পৃথির বিয়েটা কেন হচ্ছে না, সেটারও পেছনেও কি রনের ফ্যামিলির অবদান আছে? রনের ফ্যামিলি কি তার জন্য কারণ যে হতে দিচ্ছে না পৃথিকে? আচ্ছা, পৃথি মাঝখানে যখন রনের সঙ্গে ওর এই ইয়েটা হয়, ঝামেলাটা হয়, তার আগে লাস্ট যে ভিডিওটা করেছিল রনের বাড়িতে বসে, সেখানে কিন্তু ও ভীষণ কাঁদছিল, মানে কান্না চেপে কথা বলছিল, এবং সেটা কিন্তু ওর ইমোশনটা রিয়েল ছিল, বোঝা যাচ্ছিল যে রনের বাড়িতে ও কিন্তু সেরকম ইম্পর্টেন্স পাচ্ছে না। ও এটাও বলেছিল যে আমি কিন্তু এখানে আমার নিজের খাবারটা কিন্তু করে নিচ্ছি, মানে কি, মানে ওখানে কিন্তু নিজের রান্নাটাও করে নিত। কাজেই রনের বাড়িতে ও পুরোপুরিভাবে একটা বলা যেতে পারে নেগলেক্ট হচ্ছিল। এবং শুধু তাই নয়, রনের মা মা এবং দিদির সঙ্গে ওর সম্পর্ক কিন্তু যথেষ্ট খারাপ হয়ে গেছিলো, এবং যার জন্য, যার পরিণতি কি আজকে রন এই জিনিসটা রনের সঙ্গে তার দিদির হচ্ছে। রন কি করছে এবারে, তার দিদির জামাইবাবু কি করে চাকরি পেলো, মানে দিদির হাজবেন্ড, সেইটা নিয়ে সে জনসমক্ষে বলছে হ্যাঁ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এবারে ধরুন এই যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেটা তো অবশ্যই একটা খুব খারাপ কাজ, কিন্তু এই জিনিসটা কি রন প্রথম জানলো? রন তো অনেক আগে জেনেছিল, তাহলে রন এখন কেন সেই জিনিসটা মানে সোশ্যাল মিডিয়ায় আনছে? তার মানে কি রন ও দিদিকে কোনোভাবে ব্ল্যাকমেল করছে? তো এদের দুজনে কি চলছে সেটা আমরা কেউ জানি না, তবে বোঝা মোটামুটি যেটা বোঝা গেছে আজকে ওদের যে রূপটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি সেটা অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত নিন্দনীয় একটা রূপ। এবং এই ধরনের জিনিস এরা বড় বড় সব এত সাবস্ক্রিপশন এদের, ঠিক আছে, বড় বড় চ্যানেল, এদের চ্যানেল থেকে তাহলে মানুষজন কি শিখবে?
রন যে পৃথিকে নিয়ে তাদের বাড়িতে থাকে, এটা কিন্তু রনের দিদি এবং মা কোনোদিনই মেনে নিতে পারেনি, এবং সত্যি কথা মেনে নেওয়া সম্ভবও নয়। এই যে রনের দিদি তার কমেন্টস বক্সে যখন ওই পৃথিকে নিয়ে ভিডিওটা করেছিল না, পুরো দিয়েছিল, সত্যি এটা কারোর পক্ষে মেনে নেওয়া যায় না যে দুটো আনম্যারিড, দেখুন যতই আইনের চোখে বিয়ে হোক আর যাই হোক, সমাজের চোখে তো তারা আনম্যারিড হিসেবেই থাকে। তো কি কোনোদিনও একসাথে থাকছে, একটা বেডরুমে থাকছে, ঘুরছে ফিরছে নাচছে একসাথে, মানে এটা এটা ঠিক না, সমাজ মেনে নিতে পারে না। রনের যেটা দিদিকে এর জন্য তার শ্বশুরবাড়িতে অনেক কথা শুনতে হয়, অবভিয়াসলি এগুলো খুব স্বাভাবিক ব্যাপার একটা, যে জামাইবাবু আছে রনের, তারপরে তার শ্বশুরবাড়ি আছে, তাই না, তাকে তো একটা সংসারে থাকতে হয়, দুটো বাচ্চা বোধহয়। আর রনের মাকে তো অবশ্যই অনেক কথা শুনতে হয় সমাজে প্রত্যেকটা মানুষের কাছ থেকে, আশেপাশের বাড়ি। দেখুন একটা জিনিস তো ঠিক, এরকম কোনো একটি জিনিস, এত মুখরোচক একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে যখন এত আলোচনা হয়, কিন্তু তাহলে ভাবুন তো সত্যিকারের যে পাড়াতে ওরা থাকে সেখানে কি সত্যি আলোচনা হয় না? তো এইগুলো থেকে একটা রাগ কিন্তু ক্রিয়েট হয় মানুষের মধ্যে। এই রাগটা কিন্তু একদিনে হয় না, এটা ক্রিয়েট হয়। আজকে রনের বয়সটা অনেক কম, ওর কাছে মনে হচ্ছে যে কেন আমার মা এবং দিদি এই জিনিসগুলোকে কেন সঠিকভাবে নিচ্ছে না, ঠিক আছে, যেখান থেকে আমি তো মা বাবার মায়ের জন্য দিদির জন্য অনেক কিছু করছি, কিন্তু তারপরও নিচ্ছে না। কিন্তু দিদি যেভাবে আমি দেখলাম, দিদি কিন্তু মায়ের ফরে টোটালি, এবং ও কিন্তু এই জিনিসগুলোকে একদমই পছন্দ করছে না ভেতর ভেতর, ঠিক আছে। প্লাস পৃথি যে ও বাড়িতে থাকছে, পৃথিকে কিন্তু রনের দিদি এবং মা মায়ের মতো করে চলতে হচ্ছে, এবং পৃথি মেয়েটা কিন্তু স্বভাবের দিক থেকে যথেষ্ট শান্ত প্রকৃতির, সে যতই ইউটিউবে ভিডিও করুক আর যাই করুক, যথেষ্ট শান্ত প্রকৃতির। এবার ওর রনের দিদি বা ওর মানে পৃথির যে শাশুড়ি হতে চলেছে আর কি, তারা যখন কোনো কিছু করছে বা ই করছে, সেই জিনিসগুলো তো অবশ্যই ও রনকে বলে, তো সেই রন সেগুলো প্রোটেস্ট করতে যায় এবং সেই থেকে কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হয়। মানে টোটালি কি হচ্ছে, রনের একদিকে মা এবং দিদি, আর একদিকে কিন্তু পড়ে গেছে পৃথি। তো এই টোটাল ঘটনাটাতে পুরো একটা সাংসারিক যে বাদানুবাদ, যেটা খুব নর্মাল, সেই জিনিসটা কিন্তু উঠে এসেছে। এবং যেহেতু এরা সোশ্যাল মিডিয়া ছাড়া কিচ্ছু বোঝে না, এরা যা কিছু হয় সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেয়। হুম, রন যে পৃথিকে, পৃথি যে রনকে ছেড়ে চলে গেল, পৃথি কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিল। তো এই যে একটা ঘটনা, এই যে তার দিদির সঙ্গে তার একটা অশান্তি হচ্ছে, এই যে ধরুন মারপিট হচ্ছে, এই যে সমস্ত কিছু হচ্ছে, এইটা যদি সোশ্যাল মিডিয়াতে ফুটিয়ে তোলা যায় বা দেওয়া যায়, তাহলে তো চ্যানেলে ভিউজ আর কে দেখে, তাই না? আজকে রনের দিদি তখন বলেছিল, না না আমার তো কোনো রকম কোনো কিছু দরকার নেই, আমি জাস্ট ভিডিওটা এমনি করেছি। কিন্তু মনিটাইজেশন সেটাতে প্রথমের দিকে অন ছিল, তারপর সবাই বলাতে কিন্তু মনিটাইজেশন অফ করেছে, আবার বোধহয় ওটাকে অন করে দিয়েছে।
কাজেই এখানে রনের দিদি যেটা বলছে যে হ্যাঁ সবাই তো ঘুষ নিয়ে চাকরি পায়, এরকম তো অনেকেই করে, কতটা স্মার্টলি উনি বলছেন। এক তো তুমি ঘুষ নিয়ে চাকরি পেয়েছে সেটা তো যথেষ্ট অন্যায়, এবং সেটাকে সে কিন্তু ওপেনলি একদম বলছে, মানে বোঝাই যায় যে সে কতটা, আমরা তাকে এতটা এই অবস্থায় দেখছি, তাহলে সে যখন বাড়িতে থাকে, তা সে যখন পৃথির সঙ্গে থাকে বা সেটাতে কি সিচুয়েশন হয় বোঝাই যাচ্ছে সেটা। এবং রনের দিদির খুব গর্ব আছে তার হাজব্যান্ডের চাকরিটিকে নিয়ে। এ আর আগেও বলেছে আমার হাজব্যান্ড সরকারি চাকরি করে, এই করে সেই করে, প্রচণ্ড একটা গর্ব আছে, সে প্রচণ্ড গর্ব অনুভব হয়। তো সেই গর্বটাকে সে কিন্তু ঘুষ দিয়ে পেয়েছে, ঠিক আছে, সেটা রন জানে। এবং রন তো যখন প্রথম থেকে জানে, প্রথম থেকে কিন্তু রনের প্রোটেস্ট করেনি, হয়তো সেই ঘুষের টাকাটাও হয়তো দেখবে যা রনের চ্যানেল থেকেই গেছে, ঠিক আছে, রন কিন্তু প্রোটেস্ট করেনি। কিন্তু এখন যেহেতু রনের দিদি রনের বিপক্ষে কথা বলছে, সেই জন্য রন এই সত্যটাকে কিন্তু সামনে আনছে। তবে রনকে যেটা দেখলাম, প্রচণ্ড মারপিটের ফলে ওর কিন্তু শারীরিক বেশ কিছু ক্ষতি হয়েছে দেখলাম। তো সেইগুলো এতটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেল, আর সেই মুহূর্তে পৃথি কোথায়, সেই মুহূর্তে রনের মা কোথায়, এই প্রশ্নগুলো না অবশ্যই আসছে। কারণ ওই বাড়িতে তো নিশ্চয়ই রন, রনের দিদি আর জামাইবাবু থাকে না, ওই বাড়িতে পৃথিও থাকে, রনের মাও থাকে, তাহলে তারা কোথায়? এই যখন পৃথি চলে গেছিল তখন দুটো পৃথি বলেছিল যে আমাদের দুজনের যে অশান্তি সেটা দুটো ফ্যামিলির মধ্যে এখন হচ্ছে। তাহলে পৃথি ঠিক কথাই বলেছিল, কারণ এই যে দুটো ফ্যামিলির মধ্যে অশান্তি, তার মানে কি সব কিছু মিটমাট হয়নি, সব কিছু মিটমাট হয়নি এদের, এদের সব কিছু কখনোই মিটমাট হয়নি, এদের সাময়িকভাবে সব কিছু চাপা পড়ে গেছিলো, সেটা সোশ্যাল মিডিয়ার জন্যে হোক আর নিজেদের স্বার্থে হোক। তারপরে আবার সব কিছু বলে না একটা অগ্নুৎপাতের মতো এখন হয়েছে, যেখানে আমরা দেখছি ওপেন সোশ্যাল মিডিয়ায় দিদি আর ভাই মিলে মারপিট করছে, তাও এত বড় বড়, এবং মারপিটের চোটে তার দিদি মানে ভাইয়ের দেখলাম ক্ষতবিক্ষত মুখ, তাই তো? এবং সেখানে দেখলাম যে তার জামাইবাবু এবং দিদি মিলে ভাইয়ের গলাটাকে জাস্ট এরকমভাবে হাত দিয়ে চেপে দিচ্ছে, মানে মানে কি বলবো, ক্যামেরাটা বন্ধ করতে বলছে। তো এই জিনিসগুলো তো সত্যি সোশ্যাল মিডিয়ায় কাম্য নয়। সোশ্যাল মিডিয়ায় তো আমরা হিংস্রতা দেখতে পারি না, তাই না? আমরা কি সোশ্যাল মিডিয়ায় হিংস্রতা দেখতে চাই? আমরা তো সোশ্যাল মিডিয়ায় এমন কিছু দেখতে চাই যেটা মানুষ সারাদিন কাজকর্ম করে তারপরে একটুখানি সোশ্যাল মিডিয়ায় আসেন কি করতে, রিল্যাক্স করতে, একটুখানি এন্টারটেন হতে। সেখানে কি মানুষ এইভাবে এন্টারটেন হবেন যে এরা এরা দুটো মারপিট করছে, এত বড় বড় দুজন, মানুষ কি এটা দেখে এন্টারটেন হবেন? আজকে ওদের দুজনের মধ্যে যে ঝামেলাটা হচ্ছে ভাই আর দিদির মধ্যে, সেটা খুব মানে খুব ক্লোজলি সেটা গোপনে রাখা যেত, কোনো দরকার ছিল না সেটা সোশ্যাল মিডিয়ায় আনা, রনের কোনো প্রয়োজন ছিল না সেটাকে ক্যামেরায় শ্যুট করা। আসলে এরা না এমন হয়ে গেছে, এরা সব কিছু তো ক্যামেরায় শ্যুট করে, প্রত্যেকটা মুহূর্ত শ্যুট করে, এবং রন পৃথির মধ্যে অবশ্যই অনেক কিছু আছে যেগুলো শ্যুট করে।
অনেক দিন আমরা দেখেছি। তো এরা করতে করতে না ভুলে যায় যে কোন জিনিসটা ক্যামেরার সামনে আনা উচিত আর কোন জিনিসটাকে ক্যামেরার থেকে পিছনে রাখা উচিত, কোন জিনিসটাকে আমরা দেখাবো, কোন জিনিসটাকে আমরা বিক্রি করব আর কোন জিনিসটাকে আমরা করব না। এরা না সব কিছু বিজনেস দেখে, সব খালি দেখে টাকা পয়সা। আজকে রন যে জিনিসটা করলো সারা জীবনের জন্য কিন্তু ওর দিদি এবং রনের এই যে মুহূর্তটা, ওর জামাইবাবু ছিলেন সাথে, টোটাল টোটাল পুরো থেকে গেল সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওগুলো কিন্তু থাকবে, এই ভিডিওগুলো কিন্তু ডিলিট হবে না। কাজে এই ভিডিওগুলো যখন থাকবে, পরবর্তীকালে এই ভিডিওগুলো বারংবার ওদের সামনে আসবে, তখন কি ওদের খারাপ লাগবে না? তখন কি মনে হবে না যে ওরা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের জিনিস করে ভুল করেছে? আজকে রনের দিদির বাচ্চাগুলো বড় হবে, রন পৃথির যখন বিয়ে হবে, তাদেরও একটা সন্তান হবে, তো তারা কি দেখবে যে এই জিনিসগুলো হয়েছে? কি শিখবে তারা? এরা কি দেখাচ্ছে? এরা কি সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে মেসেজ দিচ্ছে? আর এত এত ভিউয়ার্সরা গিয়ে এদের ভিডিও দেখে, এদেরকে সাবস্ক্রাইব করে রেখেছে, কিসের জন্য রেখেছে? এই মারপিট দেখার জন্য? এই মারপিট দেখার জন্য এদেরকে সাবস্ক্রাইব করে রাখা হয়েছে। আর যারা সুন্দর সুন্দর ব্লগিং করছেন, সারাদিন খেটে খুটে ব্লগিং করছেন, কেন তাদের কোনো মুখরোচক কোনো কিছু নেই তাই দেখেন না তাদের ব্লগ? তাদের ব্লগে কোনো ফ্যামিলি কেচ্ছা নেই তাই দেখেন না তাদের ব্লগ? তাহলে আজকে আপনারা কাকে সাপোর্ট করছেন আর কাকে করছেন না দেখুন তো, একটু সাপোর্ট করাটাও দেখতে হবে যে আমরা কার ব্লগ দেখছি আর কার ব্লগ আমরা দেখব না। আজকে যে জিনিসটা দেখলাম এর আগে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় ঘটেনি, কোনোদিন ঘটেনি। পরকীয়া দেখেছি, এটা দেখলাম, আর না জানি কি কি দেখব। তাই একটাই বলবো, আমরা কোন ভিডিও দেখব আর কোন ভিডিও দেখব না সেটা চয়ন কিন্তু এবার আমাদের করতে হবে। এই ধরনের জিনিস যখন তোমরা এরকমভাবে মারপিট করছো, সেই জিনিসটাকে সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে কেন, কিসের জন্য? তার মানে এরকম মারপিট ওদের বাড়িতে হয়, এরকম মারপিট ওদের বাড়িতে হয়, তাহলে বোঝাই যাচ্ছে কীরকম ফ্যামিলি থেকে এরা বিলং করে। যাই হোক বন্ধুরা, এটার বিষয়ে অবশ্যই যা যা আপডেট পাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একটাই কথা বলবো যে আমরা সবাই চাই রন এবং তার দিদির মধ্যে যাই ঝামেলা হোক সেটা যেন ঠিক হয়ে যায়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, এবং অবশ্যই আপনাদেরকে বাকি ইনফরমেশনও জানাচ্ছি। আর ততক্ষণের জন্য বাই, সবাই খুব ভালো থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার সময় অবশ্য করে বেল আইকনটাকে প্রেস করবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বাই।